হ্যালো ফ্রেন্ডস, আমি Sutanu Ghosh. আজকে সমীক্ষায় গিয়ে এই চিঠিগুলো পেলাম। এই চিঠিগুলো হচ্ছে যিনি লিখেছেন নরেশ কৃষ্ণ রায়, এবং তিনি হচ্ছে জকপুর রায় মহাশয় বংশের ছিলেন, এবং তার যে ভাই ছিল রামকৃষ্ণ রায়, তিনি হচ্ছে জেলাশাসক বার্জকে হত্যা করেছিলেন এবং তার ফাঁসি হয়েছিল। তো বিপ্লবীর দাদা রামকৃষ্ণ রায় বড়দা, ওরা চার ভাই ছিলেন। তার বড়দা নরেশ কৃষ্ণ রায়, যিনি নিজেও একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং জেলেও কিছুদিন ছিলেন, এবং তিনি তাম্রপত্র পেয়েছিলেন, স্বাধীনতা সংগ্রামীদের যে তাম্রপত্র দেওয়া হতো। এবং সেই নরেশ কৃষ্ণ রায়, যার জন্ম 1900 সালে এবং মৃত্যু 1977 সালে, আর তার বাড়ি হচ্ছে খড়গপুরের কৌশল্যায়। আমরা সবাই জানি যে খড়গপুরের কৌশল্যার কাছে পর্ণকুটির লজ আছে। ওই পর্ণকুটির যিনি তৈরি করেছিলেন, তখন লজ ছিল না, বাড়িটার নাম ছিল পর্ণকুটির। ওই পর্ণকুটির তিনি ছিলেন নরেশকৃষ্ণ রায়, এবং তার লেখা চিঠি এগুলো হতে পারে যে তিনি এইগুলো পাঠাননি, বা এগুলো হচ্ছে কপিগুলো, এবং তার হাতের লেখা। এবং দেখতে পারো কাকে পাঠিয়েছেন, বড় বড় মানুষকে পাঠানো চিঠি, চিঠির মানে হাতের লেখা আছে, আমি শ্রী নরেশকৃষ্ণ রায় এবং স্বাধীন ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী জওহরলাল নেহেরু, জওহরলাল নেহেরুকে পাঠাতে গিয়ে তিনি লিখেছিলেন এখানে। এবং এটা কত পুরনো সেটা আমরা চিঠির পেছনে দেখতে পাবো। আমরা দেখতে পাচ্ছি এখানে 1954, 23/5/1954 সালে এটা লেখা। এবং আরেকটা চিঠি আছে যেটা হচ্ছে প্রফুল্লচন্দ্র সেন, তাকে লেখা। এবং যেটা বললাম, খড়গপুরের একজন স্বাধীনতা সংগ্রামী নরেশ কৃষ্ণ রায়, আর রামকৃষ্ণ রায় এনার ভাই, বিখ্যাত জকপুর রায় মহাশয় বংশের এনারা। এবং জকপুরে গেলে আমরা বিভিন্ন রকম দ্বাদশ শিবালয় মন্দির এবং রাসমঞ্চ এগুলো সব দেখতে পাই। এগুলো এনাদেরই ছিল, এনাদের পূর্বপুরুষদের ছিল। তারপরে বর্তমানে তার আগে হচ্ছে নিলাম হয়ে যায় এবং ওই জায়গাগুলো এখন পড়ে রয়েছে। এবং তার হাতের লেখা চিঠি আজকে পেলাম এবং পেয়ে খুব ভালো লাগলো, তোমাদের সাথে তাই শেয়ার করলাম। তোমরা যদি এই ধরনের আরও ভিডিও দেখতে চাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, দেখতে থাকো।